আজকে আমরা জানবো Seth rollins ডাব্লিউডাব্লিউইতে ডেবিউ এবং দ্য শিল্ডের সূচনা সম্পর্কে। Seth rollins কীভাবে ডাব্লিউডাব্লিউইতে ডেবিউ করেন এবং দ্য শিল্ডের সূচনা হয় জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। 2012 সালের 18 নভেম্বর ডিন অ্যামব্রোস ও রোমান রেইন্সের সাথে the shield team গঠন করে ডাব্লিউডাব্লিউই এর মেইন রোস্টারে অভিষেক করে। শিল্ডে যোগ দেওয়ার পর থেকে তার কেরিয়ারে স্বর্ণালী যুগের শুরু। The shield তাদের ডেবিউতে রায়ব্যাককে অ্যাটাক করে সিএম পাঙ্ককে চ্যাম্পিয়ন হতে সাহায্য করেছিল। দ্য শিল্ডের প্রথম ফিউড হয়েছিল WWE tag team champion কেন এবং ড্যানিয়েল ব্রায়ানের সঙ্গে। The shield তাদের ডেবিউ ম্যাচ খেলেছিল হিল নাম্বার ও রায়ব্যাকের সাথে টিএলসি পিপিপিতে এবং সেই ম্যাচে তারা জয়লাভ করে। এরপর তারা জানুয়ারি 2013-তে the rock এবং রায়ব্যাকের সাথে ছোটোখাটো ফিউড করে। ফেব্রুয়ারি 2013-তে the shield বনাম জন সিনা ও রায়ব্যাক ও সেইমাসের এলিমিনেশন চেম্বার ম্যাচ হয়। The shield সেই ম্যাচটাও জিতে নেয়। এরপর সেইমাস রেন্ডি অর্টন ও বিগ শোয়ের সাথে টিম করে রেসলমেনিয়া ইভেন্টে দ্য শিল্ডের সাথে ম্যাচ খেলে। সেই ম্যাচটিও the shield জিতে নেয়। এরপর the shield আবার টিম হেল নোয়ের সাথে ফিউড করে এবং 19 মের এক্সট্রিম রুলসে রোমান রেইন্স ও Seth Rollins WWE tag team champion হয়েছিল। এরপর তারা team Hell No, the Usos and prime time প্লেয়ার্সদের সাথে তাদের টাইটেল ডিফেন্ড করে। এরপর একে একে তারা পুরো ডাব্লিউডাব্লিউই জুড়ে তাদের নির্মম ধ্বংসযজ্ঞ চালায়। কাউকে পরোয়া না করা এবং তাদের পথে যে বাধা হয়ে দাঁড়াতো তাকেই তারা টার্গেট করে তামা তামা করে ফেলতো। সিনা, কেন, রায়ব্যাক, রক, অর্টন, ব্রাইন, এমনকি স্বয়ং দ্য আন্ডারটেকারও তাদের এই নির্মম ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পায়নি। সময় সাক্ষী হয়ে থাকবে, সেই সময় তারা দর্শক প্রান্ত থেকে শুধু ধিক্কার আর বু পেয়ে এসেছে। এরপর যখন প্রথমবারের মতো তারা ফেস টার্ন করে তখন থেকেই তাদের ফ্যান সাপোর্ট বেড়ে এভারেস্টের চূড়ায় উঠে যায়। সে তখন তার পারফরমেন্স দ্বারা দর্শকদের নিজের প্রতি আকৃষ্ট করে। দিনের পর দিন তার ফ্যান সংখ্যা বাড়াতে থাকে। দ্য শিল্ডকে সবসময় একত্রিত করে রাখার কারণে তাকে বলা হতো the architect. 23 September রতে the shield একটি 11-on-3 handicap elimination match খেলে। 14 অক্টোবরে রতে রোমান ও সেথ কোডি রোডস ও গোল্ডাস্টের কাছে তাদের টাইটেল হারায়। তো এই ছিল Seth rollins এর WWEতে ডেবিউ এবং দ্য শিল্ডের সূচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং Seth rollins এর WWEতে অভিষেক সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিয়মিত WWE এর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।